দেখি আজকে হাঁস কটা ডিম পারছে। একটা ডিম, একটা ডিম পারছে হাঁস। গাইজ, আমাদের যে মাদার chicken ছিল, যে কালো মুরগিটা, লাকি মুরগি, এই আজকে লাকি মুরগি দেখছিলেন যে অনেক কটা বাচ্চা আছে। বাচ্চার মধ্যে দেখেন গাইজ, একটা বাচ্চা কালকে সুস্থ ছিল, একটু হালকা অসুস্থ ছিল, মানে বসে বসে ছিল, রাতে এক্সপায়ার হয়ে গেছে। এটা যে এখন মোরগটা এক্সপায়ার হয়ে গিয়েছে আমাদের। আপাতত এই মুরগিটাকে মাটিতে কবর দেবো এখন। দাঁড়িয়ে থাকো, আমি এদিকে দাঁড়িয়ে যাবো, তখন আর যাবা। আবার এসো। গাইজ, আমাদের মুরগিগুলান এখানে ঘাস খাইতেছে। আমাদের মুরগিগুলান দেখেন এখানে কত সুন্দরভাবে ঘাসগুলান খাইতেছে, একটা একটা করে ঘাস বেছে বেছে তারা খাচ্ছে। গাইজ, আমাদের এই মোরগটার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের বাকি যেগুলো বেঁচে আছে মোরগ মুরগি বাচ্চাগুলো, সবগুলোর জন্য দোয়া করবেন যাতে এই ভাইরাস অ্যাটাক করতে না পারে। এবার দেখাও, ঠিক দাও। বিসমিল্লাহ। আপনারা যারা মুরগি পালন করেন, এই যে এই ভাইরাসটা সম্বন্ধে যদি জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করবে, জানাবেন এই ভাইরাস থেকে প্রতিকার কি। আর আমাদের দেখতেই পারলেন যে আমাদের মোরগটা মারা গেল। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি কারণে মারা যেতে পারে। হঠাৎ করে, কালকে সুস্থ ছিল, মাগরিবের পর দেখলাম যে একটু অসুস্থ, আজকে পুরো রাতে এক্সপায়ার হয়ে গেছে। দেখেন স্ট্রোক করবে। বন্ধুরা, আপনারা তো দেখছেন আমাদের একটা মুরগি অসুস্থতার কারণে মারা গেল। এই যে এটা মনে হয় ভাইরাস, সেহেতু আমাদের এখন আটটার মধ্যে এখন শুধু অ্যালাইভ আছে চারটা, এই জন্য আমরা ওষুধ নিয়ে এসেছি। ওষুধগুলো আমরা এই এই অ্যান্টিবায়োটিকটা নিয়ে এসেছি, এই দেখেন নিউমিসেপ। আর এখানে একটা ট্যাবলেট আছে, এটা হলো পশুদের প্যারাসিটামল, এটা হলো অপসনিন কোম্পানির, এটা চার ভাগের এক ভাগ, আর এখানে এক চিমটি পানির মধ্যে মিশাই দিয়ে খাওয়াতে হবে। এবারে দেখো ওই কথাটা আবার করা লাগবে। আমাদের যেটা পাউডার আছে এটা আমাদের এক চিমটি নিতে হবে। এটা আমাদের এক চিমটি নিয়ে পানির মধ্যে মিশাই দিতে হবে। প্যারাসিটামলটা নিয়েছিলাম, ওটা গুঁড়ো করেছি, ওটা গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে এইরকম মিহি গুঁড়ো, এইরকম মিহি গুঁড়া করবেন। আর গুঁড়া করার পর এইখানে দিয়ে দিয়ে একটু গুলাই নেবেন এইভাবে। সব থেকে এইটা বেশি অসুস্থ, এ ঝিমাইতেছিল, একে আগে খিলাবো। ধরো মুরগিটাকে ছেড়ে দেই আপাতত। যাও, দেখছেন হাঁটতে পাইতেছে না মুরগি। আপনারা এই ট্রিটমেন্টটা সকাল আর রাতে দুই বেলা করতে হবে প্রত্যেক দিন। এইভাবে এক সপ্তাহ করবেন, মুরগিগুলো দেখবেন যে যে ভাইরাসটা ধরছে এই ভাইরাস থেকে পরিত্রাণ পাবে। এইটাও মুরগি, আমাদের এটাও মুরগি। আমরা যেই মুরগিটাকে উমে বসাই দিছি ওই মুরগিটার হলো এইগুলো বাচ্চা, তারপরে তো ডিম পারছে মুখের মধ্যে। এই হলো আজকের ভিডিও। এই মুরগিগুলোকে আমি যেগুলোকে ঔষধ খাওয়াইলাম এইগুলোর আপডেট আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে, যে কি ফল পাওয়া গেল।